أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى وودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنحر وأما بنعمة ربك فحدث. صدق الله العلي العظيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শপথ পূর্বাহ্নে, শপথ রাতের যখন তা নিঝুম হয়। আপনার প্রতিপালক আপনাকে পরিত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপ হননি। নিশ্চয় আপনার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। অচিরেই আপনার প্রতিপালক আপনাকে অনুগ্রহ দান করবেন আর আপনি সন্তুষ্ট হবেন। তিনি কি আপনাকে এতিম অবস্থায় পাননি, অতঃপর তিনি আপনাকে আশ্রয় দান করেছেন? তিনি আপনাকে পথ সম্পর্কে অনবহিত পেয়েছেন, তারপর তিনি পথের নির্দেশ দিয়েছেন। তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব অসহায়, অতঃপর তিনি অভাবমুক্ত করেছেন। সুতরাং আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না এবং প্রার্থীকে ধমক দিবেন না। আর আপনি আপনার প্রতিপালকের নিয়ামতের কথা প্রকাশ করুন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের দ্বিতীয় অধ্যায়ের পাঠ 7, সূরা আদ-দুহা। সূরা আদ-দুহা হচ্ছে কোরআনের 93তম সূরা। এর আয়াত সংখ্যা 11টি। সূরাটি মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছিল। এই সূরার প্রথম যে শব্দটি মানে আদ-দুহা, মানে দুহা, দুহা থেকেই নামকরণ করা হয়েছে আদ-দুহা। হাদিস শরীফে বর্ণিত আছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ থাকার কারণে দুই তিন রাত তাহাজ্জুদের সালাত আদায় করতে পারেননি। এ সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে তার নিকট ওহী নিয়ে আগমন করেন। এতে মক্কার কাফের মুশরিকরা বলতে লাগলো যে মুহাম্মদকে তো তার আল্লাহ তার প্রতিপালক পরিত্যাগ করেছেন এবং তার প্রতি বিরূপ হয়েছেন। অন্যদিকে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলতে লাগলো, এ মুহাম্মদ, আমার মনে হয় তোমার নিকট যে শয়তান আসতো সে তোমাকে পরিত্যাগ করে চলে গেছে। 2-3 রাত যাবৎ আমি তাকে তোমার নিকট আসতে দেখছি না। কাফেরদের এসব কথায় ও ঠাট্টা বিদ্রুপে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরমভাবে মর্মাহত হয়েছিলেন। সেই সময় প্রিয় নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সুবহানাহু তাআলা এই আয়াত সূরাগুলো আয়াত আয়াতগুলো আয়াত নাজিল করেন। এই সূরার মাধ্যমে কাফেরদের প্রচারের গুজবের প্রতিবাদও জানানো হয়। এই সূরায় আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত নানা নিয়ামতের কথা বর্ণনা করেছেন। নবী রাসূলগণ আল্লাহ তাআলার মনোনীত ব্যক্তি, তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা। মহান আল্লাহ তাআলা তাদের অজস্র নিয়ামত দান করেন, তাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন। তাদের মহানবী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। তিনি ছিলেন আল্লাহ তাআলার হাবিব, অর্থাৎ প্রিয়তম বা বন্ধু।
আল্লাহ তাকে সর্বাবস্থায় সাহায্য ও নিয়ামত দান করেন। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বেই তার পিতা ইন্তেকাল করেন, তার 6 বছর বয়সে তার মাতা ইন্তেকাল করেন, কিন্তু আল্লাহ তাআলার স্বীয় অসীম রহমতে তাকে সুন্দরভাবে লালন পালন করেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির দুঃখ কষ্ট লাঘবের জন্য ও পরকালের মুক্তির জন্য চিন্তাক্লিষ্ট হয়ে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেন, সত্য ও সুন্দর পথের নির্দেশনা প্রদান করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরিদ্র ছিলেন, আল্লাহ তাআলাই তাকে অভাবমুক্ত করেন, সচ্ছলতা দান করেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা বহু নিয়ামত দান করেছেন। পাশাপাশি পরকালেও আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানা নিয়ামত দান করার সুসংবাদ দান করেছেন। এ সূরায় আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরাতের জীবন দুনিয়ার জীবন অপেক্ষা বহুগুণে উত্তম হবে। সেখানে তিনি উত্তম প্রতিদান লাভ করবেন এবং আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকবেন। এই সমস্ত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কৃতজ্ঞতা প্রকাশের নির্দেশ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম ও ভিক্ষুকদের সাথে কঠোর ব্যবহার না করার নির্দেশ দেন। পরিশেষে আল্লাহ তাআলা নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ ও প্রচার করার দায়িত্ব প্রদান করেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই সূরাটি নাজিল হওয়ার পরেও রসুলকে যে নির্দেশ দেওয়া হয় সেটা কিন্তু তার উম্মত মানে বান্দার উপরে, উম্মতের উপরে আরও বেশি প্রযোজ্য করতে হয়। যেমন এতিম এবং ভিক্ষুকদের সাথে আমরা যেন কঠোর না হই, সেই নির্দেশ কিন্তু এখানে দেওয়া হয়েছে। আসো আমরা এই সূরার কিছু শিক্ষা জেনে নিই, কি শিক্ষা দিতে চাচ্ছে এই সূরাটি আসলে আমাদেরকে। এক, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কখনোই পরিত্যাগ করেন না। অর্থাৎ যারা আল্লাহর প্রিয় ভাজন হয়ে যায়, আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যায়, আল্লাহ তাআলা কখনোই তাদেরকে পরিত্যাগ করে যান না। দুই, তিনি তাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন। আমরা যদি তাওয়াক্কুল করতে পারি, অর্থাৎ আল্লাহর উপর সর্বোচ্চ ভরসা করতে পারি, আল্লাহর ওপরেই শুধু ভরসা করতে পারি, তাহলে তিনি আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন। পরকালে তিনি তাদের কল্যাণময় জীবন দান করেন। এবং যারা আল্লাহর প্রিয় ভাজন হয় তারা দুনিয়াতেই শুধু বিপদ আপদ থেকে রক্ষা বা আল্লাহ তাআলা পরিত্যাগ করেন এমনটি না, পরিত্যাগ করবেন না, কিন্তু এটা ছাড়াও মৃত্যুর পরে আখিরাতের সেই অনন্ত জীবনে তিনি কল্যাণময় জীবন দান করবেন, অর্থাৎ জান্নাতের বাগিচায় আমাদেরকে স্থান করে দিবেন। ধনী আর সচ্ছল ব্যক্তিদের উচিত গরিব, দুঃখী, এতিম ও ভিক্ষুকদের কল্যাণ করা, অর্থাৎ তাদেরকে সহযোগিতা করা যতটুকু সম্ভব, যে যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে তাদেরকে সহযোগিতা করা। অভাবী, সাহায্য প্রার্থী, এতিমদের প্রতি কঠোর হওয়া যাবে না, তাদের গালমন্দ কিংবা মারধর করা যাবে না।
এবং তাদের ধমকও দেওয়া যাবে না এবং তাদের সাথে সদাচরণ করতে হবে। দুনিয়ার সকল কল্যাণ ও নিয়ামত আল্লাহ তাআলার দান, এসব নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করা সকলের কর্তব্য। যেমন আল্লাহ তাআলা আমাদের ঈমান, কুরআন, ধন দৌলত, জ্ঞান, বুদ্ধি ইত্যাদি দান করেছেন, সুতরাং এসবের জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এসব নিয়ামতের কথা মানুষের মাঝে প্রচার করতে হবে। আশা করি তোমরা সূরাটি বুঝতে পেরেছ। এই ছিল আজকের সূরা আদ-দুহা যে শিক্ষা, সেগুলো যেন আমরা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।